নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমাদের দুপুরবেলা খুব তাড়াতাড়ি ঝটাপট এই পরোটা তৈরি হচ্ছে। বেশ কয়েকটি পরোটা হয়ে গেছে অলরেডি, এটিকেও তুলব। সাথে তৈরি করেছি একটু পায়েস। আজকে দুপুরবেলার খাবার আইটেম এটাই। বসে পড়েছি পায়েস আর পরোটা নিয়ে। কেমন লাগছে তোমার খেতে? ভালো লাগছে। নেহুলের পায়েস খুব পছন্দের জিনিস, আর আমারও। চলুন তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করি, শেষ করে আবার গন্তব্য রবীন্দ্র নজরুল সন্ধ্যায়।
মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, এই রাঙা মাটির পথে এলো, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি।
ঝুমকে বাজায় জলধুমি চমকিয়া জাগে।
পায়ে তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ধীরে ধীরে গাহিবি গান। তবে বীণা সপ্তম সুরে বাজ তবে।
বিহ্বল চঞ্চল পায়, বিহ্বল চঞ্চল পায়, খেজুর বীথি ধারে সাহারা মরু পারে, বাজায় ঘুমুর ঘুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে।
ছুঁইয়াছিলে সুরেয় বাণী।
আলো আমার আলো গো, আলোর ভুবন ভরা, আলো ধোয়া আমার আলো হৃদয় হরা।
পেটটা কেমন গন্ডগোল করছে জানো তো।
রবীন্দ্রনাথ শেষে বিকেল হতে এমন ছায়া দেখিনি কখনো, গাছের ছায়ায় সেই চেনা মুখ রবীন্দ্রনাথ যেন। মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজে।
ধরা
মাঝে শান্তির বাণী শুষ্ক।
মানিষা অধীর দর্শন তৃষা, কি করুণ মরীচিকানে আখি পাতি।
হ্যাঁ ভাবো ভাবো। হ্যাঁ।
হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
আজকের মতন আমাদের ভিডিও এই পর্যন্তই। বাড়িতে আমরা ফিরে এসেছি আর ভীষণ টায়ার্ড, আর কিচ্ছু ভালো লাগছে না। এখন খাওয়া দাওয়া করে একদম আমরা ঘুমোতে যাব। আপনারা প্রত্যেকে সকলে ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালোবাসায় ভরে থাকবেন। আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, সাথে শেয়ারও। আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনের আরেকটি ভ্লগে। Bye bye bye.